Pro review চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের chhorii two সিনেমার একটা গ্লিমস দিতে এসেছি। কেমন হলো ছড়ির দ্বিতীয় কিস্তি? chhorii two তার আগের সিনেমার ভয়ের গল্প বলার ধারাকে এগিয়ে নিয়েই চলেছে, কিন্তু কিছু জায়গায় ধরনটি দুর্বল ছিল। chhorii two সিনেমায় প্রথম গল্পের সাত বছর পরের কাহিনী দেখানো হয়েছে। সাক্ষী তার মেয়েকে একটি খারাপ সম্প্রদায়ের হাত থেকে বাঁচানোর চেষ্টা করে। গল্পের শুরুটা বেশ আকর্ষণীয় ছিল, কিন্তু যতই গল্প এগিয়েছে ততই তা জটিল হয়ে গেছে এবং অনেক বিষয় একসাথে মেলানোর চেষ্টায় তালগোল পাকিয়ে গেছে। দ্বিতীয় পার্টে বাল্যবিবাহ এবং নারী ও শিশু নির্যাতনের মতো গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে, তবে কোথাও কোথাও এই বার্তাগুলো একটু বেশি জোরালো মনে হয়েছে এবং গল্পের স্বাভাবিক গতিকে কমিয়ে দিয়েছে। পরিচালক বিশাল ফুরিয়া কিছু কিছু দৃশ্যে মুন্সিয়ানা দেখালেও সামগ্রিকভাবে সিনেমাটি একটি স্থায়ী ভয়ের আবহ তৈরি করতে পারেনি। সিনেমার গতি কোথাও দ্রুত আবার কোথাও ধীর ছিল এবং ভয়ের দৃশ্যগুলো বারবার দেখানোর কারণে তাদের তীব্রতা কমে গেছে। সিনেমার চিত্রনাট্য দুর্বল ছিল, গল্পের প্লট এবং ভয়ের উপাদানগুলো ঠিকমতো মেলানো যায়নি। প্রথম দিকে অনেক জায়গা জুড়ে কোনো ডায়লগ ছিল না। এছাড়া প্রথম পার্টে যেমন একটি ব্যাক স্টোরি দেখানো হয়েছে, কিন্তু দ্বিতীয় পার্টে তেমন কোনো ব্যাকগ্রাউন্ড গল্প ছিল না। চরিত্রদের সংলাপ অনেক জায়গায় বেশ দীর্ঘ মনে হয়েছে, যা বিরক্তি সৃষ্টি করে এবং কিছু লজিক্যাল ভুলও চোখে পড়েছে। নুসরাত ভারুচা সাক্ষী চরিত্রে ভালো অভিনয় করেছেন এবং তার চরিত্রের ভেতরের দুর্বলতা ও একই সাথে তার দৃঢ় সংকল্পকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তোহা আলী খান দাসীমার চরিত্রে একটি রহস্যময়তা যোগ করেছেন, যদিও তার চরিত্রের উদ্দেশ্যগুলোকে আরও স্পষ্টভাবে তুলে ধরা যেত। শিশুশিল্পী হার্দিকা শর্মাও তার চরিত্রে সাবলীল ছিল, তবে তার সংলাপ বলার ধরন আরেকটু বিশ্বাসযোগ্য হতে পারত। সিনেমাটি বাল্যবিবাহ এবং নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করে। এই বার্তাগুলো ইতিবাচক, তবে সিনেমার মূল ভয়ের গল্পের সাথে এগুলোকে আরও ভালোভাবে মেশানো যেত। সব মিলিয়ে chhorii টুতে কিছু ভালো মুহূর্ত ছিল, কিন্তু এটি তার গল্পের সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে পারেনি। সিনেমাটির মাধ্যমে পরিচালক কিছু গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা দিতে চেয়েছেন, কিন্তু দুর্বল চিত্রনাট্য এবং পরিচালনার কারণে এর প্রভাব কিছুটা কমে গেছে।